ইতালি ভেনিস এর সান্তা মারিয়া ডি সালা সম্পর্কিত প্রথম বসতিটি প্যালিওভেনিসিয়ান বংশোদ্ভূত হতে পারে। এই অঞ্চলে মোটে নামক কিছু স্থান রয়েছে, একটি স্টিগলিয়ানোতে, একটি ভেটেরিঙ্গোতে এবং একটি ক্যাসেল ডি রুফির কেন্দ্রস্থলের কাছে। বাল্টিক সাগর থেকে ভূমধ্যসাগরে অ্যাম্বার বাণিজ্য রক্ষা করার জন্য ভেনিসীয়রা ক্যাস্টেলিয়ারির একটি সুরক্ষিত নেটওয়ার্ক তৈরি করেছিল। কাঠামোগুলি সর্বদা বৃহৎ মাটির ঢিবির সাথে সংযুক্ত ছিল, যাকে বলা হয় স্পষ্টতি মোটে। বিস্তারিত ইউরোপ ব্যুরো চিফ মোহাম্মদ মেসবাহুদ্দিন আলালের রিপোর্টে বিস্তারিত। পুরো পৌর এলাকাটি পাডুয়ার উত্তর পূর্বে অবস্থিত রোমান সেঞ্চুরিয়েশন এলাকার মধ্যে, যা এখনও তার মৌলিক কাঠামোতে সুসংরক্ষিত। শতাব্দীর অভ্যন্তরভাগ সাধারণত পাডুয়ান শৈলীতে সাজানো ক্ষেত্রগুলিতে বিভক্ত এবং প্রধানত অ্যাল্ডার স্টাম্প দ্বারা বেষ্টিত খাদ এবং বৈশিষ্ট্যযুক্ত পিয়ান্টের দ্বারা সুবিন্যস্ত। রোমান যুগে সান্তা মারিয়া ডি সালা অঞ্চলটি পূর্ব সিসালপাইন গলের অংশ ছিল এবং অ্যাকুইলিয়া শহরের ভিত্তি এই পৌরসভার ইতিহাসের মৌলিক বিষয় ছিল, যা ভেনেটোর উপর রোমান আধিপত্যের প্রবেশের মুহূর্তকে প্রতিনিধিত্ব করে। রোমান সাম্রাজ্যের পতনের পর সান্তা মারিয়া ডি সালার অঞ্চলে ঘটে যাওয়া ঘটনাগুলি বিশেষ করে পাডুয়া, ভেনিস এবং ট্রেভিসো শহরের ঘটনাগুলি দ্বারা প্রভাবিত হয়েছিল, যতক্ষণ না সান মার্কোর সবচেয়ে শান্ত প্রজাতন্ত্রের দৃশ্যপটে প্রবেশ করে, যা সান্তা মারিয়া ডি সালাকে তার নিজস্ব ইতিহাসের সাথে সংযুক্ত করে। ফরাসি বিপ্লবের মাধ্যমে সামন্ততান্ত্রিক সুযোগ সুবিধার উপর এক মারাত্মক আঘাত আসে। নেপোলিয়ন বোনাপার্টের নেতৃত্বে ফরাসি সেনাবাহিনী বিপ্লবের অনুপ্রেরণামূলক নীতিগুলি সমগ্র ইউরোপে ছড়িয়ে দিয়েছিল। তাকে পিডমন্টিজ এবং অস্ট্রিয়ান সেনাবাহিনীর বিরুদ্ধে ইতালীয় অভিযানের দায়িত্ব দেওয়া হয়েছিল, যার ফলে তিনি ভেনেটো আক্রমণ করেছিলেন, এমনকি ভেনিস প্রজাতন্ত্রের ঘোষিত নিরপেক্ষতার বিরুদ্ধেও। প্রজাতন্ত্রের ইতিহাসের সমাপ্তি ঘটে, যার অঞ্চলগুলি অস্ট্রিয়াকে অর্পণ করা হয়েছিল। সান্তা মারিয়া ডি সালার অঞ্চল সমগ্র ভেনেতোর মতো অস্ট্রিয়ান এবং ফরাসিদের দ্বারা ধারাবাহিকভাবে দখলদারিত্বের শিকার হয়েছিল, যতক্ষণ না নেপোলিয়ানের পরাজয় এবং ভিজেনার শান্তি পরে ভেনেটো অস্ট্রিয়াকে অর্পণ করা হয়, যা এটিকে লম্বার্ডির হ্যাবসবার্গ রাজ্য ভেনেটোর সাথে অন্তর্ভুক্ত করে। তাই আগামী দুই পাঁচ দুই ছয় সান্তা মারিয়া দি সালা পৌরসভার নির্বাচনের পদপ্রার্থী হিসেবে ইতালিয়ান এবং বাংলাদেশের বংশধর সামনে রেখে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বর্তমান সরকারের দলের কমিশনার পদপ্রার্থী জনাব জিউসেফ ভিলানি তার বক্তব্য বলেন, আমি নির্বাচিত হলে প্রবাসী মুসলমানদের জন্য একটি জামে মসজিদ, একটি খেলার মাঠ, যারা বেকার আছেন তাদের কর্মস্থল ও কাগজপে সমস্যা আছে সর্বদিক সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। আরও উপস্থিত বক্তব্য রাখেন ইতালিয়ান নৌ কর্মকর্তা চিরলিঙ্গ, বাংলাদেশের বংশধর পৌরসভা কমিশনার পদপ্রার্থী জনাব আলী হোসেন। এ সময় বাংলাদেশি পক্ষ বক্তব্য রাখেন শান্তা মারিয়া দি সালা পৌরসভার বসবাসরত প্রবাসী সামাজিক ব্যক্তিত্ব আব্দুল বারি, ফরহাদ রহমান, রাজু আহমেদ, রানা মাতুব্বর, মোহাম্মদ শফিকুল ইসলাম, শেখ রাসেল, মোহাম্মদ নাইম van, S K Masud Sadifa, Niba Rahman, লিপি বাড়ি প্রমুখ। পরিশেষে কফি টেবিলের আড্ডায় মত বিনিময় অনুষ্ঠিত সভা সমাপ্তি করা হয়েছে।
È un piacere stare con voi Della comunità del Bangla, la conosco molto bene la vostra comunità, sono stato nel vostro paese e ho visto tantissime verità del vostro popolo. Ho grande amore di famiglia, i ragazzi che vivono in Italia fanno tantissimi sacrifici per la famiglia che sta nel territorio bangalese, si allontanano dalle famiglie, investono il loro tempo, la loro vita, i loro sacrifici per la famiglia. Sono molto onorato di avervi conosciuto e frequento la vostra comunità. Un piacere. Questa è la verità.
Come si chiama?
Questa è una tivù.
Villani Giuseppe.
Questa è una tivù.
Allora io sono il signor Villani Giuseppe e sono candidato nel comune di Santa Maria di Sala come consigliere comunale. Le elezioni saranno il venticinque e il ventisei maggio e mi sono candidato per rappresentare la vostra comunità qui a Santa Maria di Sala. Quindi vi prego di votarmi, Villani Giuseppe, Partito di Fratelli d'Italia, Santa Maria di Sala.